আসসালামু আলাইকুম। আপনার যে bKash অ্যাপ থাকে, এই অ্যাপ থেকেই ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করা যায়। ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করতে ভিডিওটি না টেনে দেখুন এবং ভবিষ্যতে নিজের ক্রেডিট কার্ডের বিল নিজের bKash অ্যাপ থেকেই পরিশোধ করুন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন।
প্রথমে আপনি আপনার bKash অ্যাকাউন্টে প্রবেশ করুন ফিঙ্গারপ্রিন্ট অথবা স্ক্যান দিয়ে। তারপরে দেখুন পে বিল বলে একটা অপশন আছে, সেখানে সিলেক্ট করুন। ক্রেডিট কার্ড লেখা অপশনে সিলেক্ট করুন। দেখবেন ভিসা এবং সিটি ম্যাক্স কার্ড আসছে। আপনি ক্রেডিট কার্ড যেহেতু বিল পরিশোধ করবেন, সেহেতু আপনি পছন্দ অনুযায়ী ভিসা কার্ড বা সিটি ব্যাংকের এমএক্স কার্ড যে কোনো একটা সিলেক্ট করুন। আমি আমার সিটি ভিসা কার্ড আছে সেটা সিলেক্ট করলাম। এখন দেখুন কার্ড নাম্বার চাচ্ছে, ওই যে উপরে কার্ড নাম্বারের এখানে আপনি আপনার কার্ডের নাম্বারটি, যে কার্ডের আছে ভিসা কার্ড আছে সেটার নাম্বার প্রবেশ করুন। ক্রেডিট কার্ডের নাম্বারটা প্রবেশ করানোর পর আপনি দেখুন নিচে লেখা আছে পে বিলে এগিয়ে যান। এখানে আপনার টাকার পরিমাণ লিখুন, কত টাকা আপনি পরিশোধ করতে চাচ্ছেন। আমি যে টাকা পরিশোধ করব সেটা লিখলাম। এখন চাচ্ছে আপনার পিন নাম্বার দেওয়ার জন্য বলছে, এখানে আপনার গোপন পিন নাম্বারটি প্রবেশ করান। এবার দেখুন পে বিল নিশ্চিত করার জন্য বলছে, নিশ্চিত হয়ে নিশ্চিত করুন, আপনার পে বিল সফল হয়েছে বলে একটা মেসেজ আসবে। এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখুন, ভবিষ্যতের জন্য প্রয়োজন পড়বে। এভাবে আপনি আপনার ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করতে পারেন। কিছুক্ষণের ভিতরে দেখবেন একটা কনফার্মেশন মেসেজ আসছে, উপরে কনফার্মেশন মেসেজ পেয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।